সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমরা সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে <clears throat> সোমবার। সোমবারে তোমার একদম মানে কি বলবো, আজকে ভাদ্র মাসের পয়লা, মানে 1 তারিখ। আর শ্রাবণ মাসটা তো নানা রকম উপোস কাপাস করে কেটে গেল। বিশ্বাস করবা না, মানে শরীরের হাল এতই উপোস হয়েছে যে শরীরের হালটা খুবই খারাপ। যাই হোক, তার মধ্যে পরপর গেল জন্মাষ্টমী, তারপরে গেল মা মনসার পুজো, পরপর গিয়ে আজকে অবশেষে একটু গরম গরম ভাত, তারপরে মুসুরির ডাল আর আলুর চোখা আর ডিমের অমলেট করে সব স্কুলে খেয়ে গেল। হ্যাঁ, আমি এখন অবশ্য খাইনি, কেননা আমি একটু পরে খাবো, খেলে আর এক্সট্রা কাজগুলো করতে পারবো না। তার জন্য ভাবছি চলো এখন খাওয়া দাওয়া করবো না। এখন ছেলে মেয়ে হাজব্যান্ড সব কটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমার জন্য সব পড়ে আছে, এই দেখো সব পড়ে। তা চলো সব পড়ে থাকুক, আমি যখন বাড়িতে বসেই থাকি আমাকে কাজ তো করতেই হবে। আর ওরা তো যে যার কাজে বেরিয়ে গেছে, কিন্তু হ্যাঁ ভাই, আমাদের কাজের কোনো দাম নাই, কেন মাসগুলোতে ইনকাম নাই, তাই জন্য আমাদের কাজের কোনো দাম নাই। যাই হোক, আবার বাড়ির গৃহবধূ ছাড়া চলবেও না, কেননা ঘরদোর মনে করো সব হাবড় পড়ে আছে, এখন পরিষ্কার করব, আমি ছাড়া কেউ করবে না। চলো ঠিক আছে, তা তোমরা সব কেমন আছো? আর সবাই খুব ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে তো বললাম আমি কি করে রেখেছি, কিন্তু আর একটা জিনিস এনে রেখেছে, সেটা এখন অবশ্য আমি করিনি, কেন আমার আজকে রান্নাঘরটা সব নোংরা পড়ে আছে, এখনও দেখি। এই যে তোমার চিকেনটা করে রাখবো, ওরা স্কুল টিস্কুল থেকে আসবে তখন খাবে। এখন মোটামুটি চলো, এখন আর কিছু করবো না, ঘরদোরগুলো ঝাপাঝাপ পরিষ্কার করে নিই। সকালবেলা উঠেই কাজের মাসে দেখো বাসন কাটা মেজে দিয়ে চলে গেছে, আর বাকি সব আমি করব। চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলো ঝটপট আমার কাজগুলো লেগে যাই। চলো আজকে সোমবারে ভাদ্র মাসের একদম 1 তারিখ, চলো বহুত কাজ বুঝলে। চলো গুড় পাতা দিয়ে একদম পাতলা করে মুসুরির ডাল করেছিলাম। দেখো এই একটু খুব পাতলাও না খুব মোটাও না, লেবুর পাতা দিয়ে দিয়েছিলাম। এই দিয়ে তোমার মুসুরির ডাল করেছিলাম। আর এই দেখো আলু ভাতে আর ডিমের অমলেট এটুকু আছে। তা চলো আলু সিদ্ধ ডিমের অমলেট লেবু টেবু দিয়ে খেয়ে চলে গেল ঘি টি দিয়ে। আর এখন চিকেনটা করব, চিকেনটা করলেই আজকের মতো কমপ্লিট। রাতে আবার মনসা পুজোর একটা নেমন্তন্ন আছে, তা সেটা হচ্ছে আমার মেয়ে যেখানে ডান্স শেখে সেই ডান্সের ম্যাডামের বাড়ি। দেখি, জানি না ওয়েদার কেমন থাকবে, যদি ওয়েদার ভালো থাকে তাহলে আমাদের যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তা চলো ছটপট দেখিয়ে দিলাম, চিকেনটা যখন করবো তখন তোমাদের দেখিয়ে দেবো। চলো।
আর এই দেখো ছেলে মেয়ে হাজব্যান্ড তিনজনা স্কুলে চলে গেলে ফার্স্ট কাজ হচ্ছে আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে জানো। আর এখন হচ্ছে আমার এই সোফাটাকে ফার্স্ট একদম পরিষ্কার করা, কেননা এখানেই মনে করো একদম মানে বসার জায়গা ফার্স্ট একদম। তারপরে আমি এই টি টেবিলটাকে একদম ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই, মুছে টুছে নিই। তা চলো আগে আমি একদম সোফাটা পরিষ্কার করে আর টি টেবিলটা মুছে নিই। দেখো কি সুন্দর লাগছে তাই না? হ্যাঁ, পরিষ্কার থাকলে কিন্তু সত্যি অপূর্ব অপূর্ব লাগে তাই না? আর মনটাও দেখবা খুব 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 ফুরফুরে লাগে আর ভালো লাগে। যখন দেখবা ঘর দোরগুলো খুব পরিষ্কার আছে ভালো লাগে, আর যখন একটু নোংরা থাকে তখন ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। যাই হোক চলো যখন একদম পরিষ্কার করে নিলাম, আর তারপরে চলে এসেছি ঘর দোর একদম মোছামুছি ঝাঁট ফুট দিয়ে একদম চলো ঝাঁ চকচকে সব ঘর দোর করে নিই।
এই ঘরটা পরিষ্কার হয়েছে অলরেডি, ঝাপসা কেন লাগে? এই দেখো খাটও পরিষ্কার, একদম টোটালি সব পরিষ্কার করে দিয়েছি অলরেডি। এই ঘরটা আমার এখন কমপ্লিট। চলো অন্য ঘরে যাই।
তারপরে চলে এসেছি, দেখো এমনিতেও একটা রান্না হয়ে গেছিলো। আর তারপরে দেখো ভাবলাম একটু চিকেনটা করে নিই, কেন একদমই নর্মাল খাবার খেয়ে গেছে, তা ওই জন্য চিকেন করতে বসে গেছি। তা চলো একদম চিকেনটা করে নিই। চিকেনটা করলে ছেলে মেয়ে মানে বলতে গেলে আমার ঘরে চিকেন যদি হয় ছেলে মেয়ের খাবারের কোনো প্রবলেম হয় না। আর দেখো প্রচণ্ড মেঘ করেছে, মেঘ পুরো কালো অন্ধকার করে আসছে। হ্যাঁ, এবার ঝমঝমিয়ে বৃষ্টি দেবে। এত বৃষ্টি হচ্ছে তাও গরম অবশ্য। হ্যাঁ, ভাদ্র মাস আজ ফার্স্ট ভাদ্র মাস গরম তো হবেই, এবার ভাদ্র মাসে একদম পচা গরম মানে গরম পড়ে যাবে। যাই হোক চলো একদম ঘর পুরো ঝাড় ফাড় দিয়ে মোছামুছি করে নিচ্ছি। তখন তো দেখলে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে আগে তরকারিটাকেও বসিয়ে দিলাম, কেননা অনেকটা লেট হয়ে যাবে। তারপরে ঘর দোরগুলো একদম মোছামুছি করে একদম পরিষ্কার করে নিলাম। চলো পরিষ্কার তো কমপ্লিট হয়ে গেল। তারপরে স্নান টান করে একদম পুজো করতে চলে এসেছি। তা চলো ঝটপট আমি আমার ঠাকুর ঘরের পুজোগুলো করে নিই, কেননা আমরা 14 বার করে খেলে হবে না বলো, ঠাকুরেরও তো খিদে পায়। হ্যাঁ, সকালে কিন্তু আমি অলরেডি একবার দিয়েই যাই, তারপরে আমি আবার স্নান টান করে দ্বিতীয়বার আবার তখন খাবার দিই ঠাকুরকে। তা চলো ঝটপট আমার ঠাকুরের পুজোটা কমপ্লিট করে ফেলি।
তাহলে চলো আজকের মতো আমার একদম পুজো কমপ্লিট। আমার গোপু সোনাদের গুরুদেব, মানে কি বলবো, শিব ঠাকুর, মহাদেব যাই বলো, আমাদের বজরংবলী, সব ঠাকুরকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো আজকের মতো পুজো কমপ্লিট হয়ে গেল, এইবার যেতে হবে অন্য কাজে। চলো, এইটা একটা বড় কাজ থাকে, মানে যতক্ষণ কি বলতো সকালে একবার ঠাকুরকে ভোগ দিয়ে গেলেও না, যতক্ষণ না স্নান করে ভোগটা দেওয়া যায় ততক্ষণ মনে শান্তি হয় না, মানে কেমন একটা লাগে, মনে হয় যেন পুজোটা কমপ্লিট হয়নি এরকম মনে হয়। যখন হ্যাঁ ফুল টুল দিয়ে একদম কমপ্লিট করি তখন খুব ভালো লাগে। আর এই দেখো সেই মাংস একদম যেটা রান্না করছিলাম তখন, এখন নামানো। তারপরে দেখো আমি আমার খাবার নিয়ে একদম বসে পড়েছি। তা চলো একদম আমি আমার খাবারটা নিয়ে বসে পড়ি, কেননা ছেলে মেয়ে হাজব্যান্ড সবই আসবে অনেক অনেক অনেকটাই লেটে, তা ততক্ষণ তো বসে থাকা যায় না। সকাল থেকে মনে করো আমি সেরকমভাবে খাইও না, আর আমার কিন্তু খেতে গেলে জল লাগে, তার জন্য আমি আগে জলটা সব সময় নিয়ে বসে থাকি, কিছু উপায় থাকে না জানো তো, কেন জল না হলে আমার যেন মনে হয় কি একটা যেন আমি নিয়ে নিই।
বেলা হয়ে গেছে, এখন মোটামুটি 3:30 বাজে, ছেলে আসার টাইম হয়ে গেল। ছেলে এখন ওর বাবার দেরি আছে, ছেলের আসার টাইম হয়ে গেল স্কুল থেকে, 3:20-তে ছুটি, তাহলে 3:30-তে বাড়ি চলে আসবে, একটু পরেই চলে আসবে। তাহলে চলো এখন আপাতত খাওয়া দাওয়াটা করে নিই, দুদিন ধরে ভাত খাওয়া নেই বুঝতেই পারছো, এখন ভাতটা পেটে পড়লে আর শরীর একটুও চলবে না। যাই হোক রাতে কিন্তু আবার নেমন্তন্ন আছে ম্যাডামের বাড়িতে, দেখি ওয়েদার যদি ভালো থাকে যাওয়ার খুব ইচ্ছা আছে, দেখি কি হয়। তাহলে চলো আজকের মতো আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করলাম, আবার নতুন কিছু নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক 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 গল্প হচ্ছে, ততক্ষণ টাটা।
আর এই দেখো সেই ম্যাডামের বাড়ি মনসা পুজো চলে এসেছি, মা মনসা পুজোতে। কেননা বলো ভাবতেই পারি না আসতে পারবো, কেন সকালে যেভাবে ওয়েদার একদম কালো ঘন মেঘ করে উঠলো, ভাবলাম হয়তো আসতেই পারবে না, কিন্তু হ্যাঁ লাস্ট ফিনিশিংয়ে কিন্তু খুব মজা হয়েছিল। গেছিলাম আমরা টোটো করে, আর ওখানেই খাওয়া দাওয়া সব করেছিলাম, সেটার ভিডিও করিনি, কিন্তু আসার সময় টোটোও পাইনি, কিছু পাইনি। আমরা সব দেখো আমি আমার ছেলে মেয়ে তিনজনা মিলে টর্চ জ্বালিয়ে হাঁটতে হাঁটতে লাস্টে একদম বাড়ি চলে আসি। হ্যাঁ, কিন্তু খুব মজা হয়েছিল। যাই হোক, আসতে গিয়ে প্রচণ্ড অনেক রাত হয়ে গেছিলো। আমরা তিনজনা মিলে ফার্স্ট টাইম এই অন্ধকারে মানে একা একা বাড়ি এলাম।
শুনশান রাস্তা,
তাহলে চলো আজকে তো টাটা।